নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। সন্দেশখালীতে ইডির আধিকারিকদের উপর হামলার ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। এবার Kolkata হাইকোর্টের দ্বারস্থ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। হাইকোর্টে মামলা দায়ের হলো আজ বুধবার। বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে ইডি এই মামলার আবেদন জানায়। মামলা গ্রহণ করা হয়েছে। আগামীকাল বৃহস্পতিবার এই মামলার শুনানি রয়েছে। রাজ্যের পুলিশ প্রশাসনের বিরুদ্ধে বক্তব্য ইডির। তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে অভিযানে ইডি আধিকারিকরা গিয়েছিলেন গত শুক্রবার। ইডির অভিযোগ, রেশন দুর্নীতির মামলায় তল্লাশি করতে উত্তর 24 পরগনার সন্দেশখালী গিয়েছিলেন আধিকারিকরা। সেখানেই হামলার মুখে পড়েন ইডি অফিসাররা। ইডির তরফে অভিযোগ, তাদের উপর হামলা করা হলো, উল্টে তাদের অফিসারদের বিরুদ্ধে পুলিশ এফআইআর করেছে বলে শোনা যাচ্ছে। সব সংবাদ মাধ্যমে এই প্রচার হচ্ছে। বসিরহাট কোর্টেও খোঁজ নিয়েছে ইডি, কিন্তু সেখানেও এমন কোনো এফআইআর কপি যায়নি বলে তাদের জানানো হয়েছে। ওয়েবসাইটেও আপলোড করা হয়নি। উল্টে পুলিশের তরফ থেকে প্রতিদিন ইডি অফিসের খোঁজ করা হচ্ছে। কোন কোন অফিসারের সেদিন সন্দেশখালী গিয়েছিলেন সেই কথা জানার চেষ্টা চলছে। ইডির আশঙ্কা, তাদের নামেও নতুন অভিযোগ দায়ের করবে পুলিশ প্রশাসন। হেনস্থার জন্য এই কাজ করা হবে অনুমান করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বিচারপতি জয় সেনগুপ্ত বৃহস্পতিবার সকালে এই মামলা শুনবেন, এমনই কথা জানা যাচ্ছে প্রাথমিকভাবে। সন্দেশখালীর ঘটনার পর গা ঢাকা দিয়েছেন অন্যতম অভিযুক্ত তৃণমূল নেতা শেখ শাহজাহান। থানায় অভিযোগ হলেও পুলিশ তার নামে লঘুধারা দিয়েছে, এমনই অভিযোগ ইডির। শেখ শাহজাহান এলাকাতেই আছেন বলে কান পাতলে শোনা যাচ্ছে। শুক্রবারের ঘটনার পর কেন তার নাগাল পাচ্ছে না পুলিশ, সেই প্রশ্নও উঠছে। সোমবার রাতে Kolkata এসেছিলেন ইডির ডিরেক্টর রাহুল নবীন। তিনি রাজ্যে কর্মরত ইডির পদস্থ আধিকারিকদের সঙ্গে মঙ্গলবার দীর্ঘ সময় বৈঠক করেন। রাজভবনে গিয়ে রাজ্যপাল CV Anand বোসের সঙ্গেও সাক্ষাৎ করা হয়েছে। সন্দেশখালীতে ঠিক কি কি হয়েছিল সেই বিষয়ে বিস্তারিত রাহুল নবীনকে জানানো হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় স্বরাষ্ট্র মন্ত্রক থেকেও বার্তা এসেছে রাজ্যে। পশ্চিমবঙ্গ সরকারের কাছে সন্দেশখালীর ঘটনার বিস্তারিত বিবরণ রিপোর্ট চাওয়া হয়েছে। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।